গ্রামে মুখ দেখাতে পারি না বলে হ্যাঁ তোর ঘরের লোক তোর কোটোয় ঢিল দিয়ে বসে আছে হ্যাঁ আমি আর মানুষ আছি ওই জন্য বলি ও ঠাকুরের কাছে মানত করছি ওর যেদিন বড় ক্ষতি হবে সেদিন আমি আমার ওজনের বাতাসা দেবো আজকের ওর তো ঘর পুড়ে গেছে ওই জন্য বাতাসা ছড়াচ্ছি কোথায় থাকবে বার বউ নিয়ে ঘর পড়ার নাম করে একবার

তুই কইলে তো আমি কমু হ দাদা এই সেই মেয়ে কোথায় না গেছি অন্য আজকে বারো বছর পর কি করে ক্ষতিটা করে গেল তুই যাই আছিস কেন কি কম হ তুই কইলে তো আমি কম হ তুই চাই আছিস কেন কি কম কইলে তো আমি কম বলবো তো তারাকে প্রণামটা সেরেনি মামা আমাদের প্রাণ ভরে আশীর্বাদ করো মামা আরে তো স্থান তো আমার পায়ে নয় তো স্থান তো আমার বুকে শুয়ার বাচ্চা নজর খারাপ দেখোছো 12 বছর একা মেয়ে বুকে ছিল সে আজকে পায়ে গেলে ভালো লাগে বলো কে মামা তোমার ঘর করি থাম দাঁড়া এই তো কথা দাও অতি ভক্তি চোরের লক্ষণ ভাব খারাপ কি হয়েছে বল বলছিলে মামার ঘর পড়ে গেছে জানিস তো জানি বল তো বাচ্চা ছড়াচ্ছি আমার ঘর পড়ে গেছে বাচ্চা তো হয় দিচ্ছি হ্যাঁ তোর বাবা কি বলতেছো ওটা বাবা নয় ওটা হচ্ছে মামা নো নো নেভার

বারবার বলিছি বাচ্চা ছেলে সাগরে ঝাঁপ দিয়েছি শুনবে না কথা আর মরেছে কি পারে না মা ওই তো কোন কাজ কাম কিছু করতে পারে না এমন করে বলবে মানুষের বুক জোড়া দিয়ে দেবে এটা তুমি দেখতে তো আমাদের ঘর পুড়ে গেছে তা যদি হাজার পাঁচেক টাকা দিতে পরে আমরা শোধ করে দিতাম এইভাবে পঁচিশ তিরিশ হাজার চলে গেছে কোনো টাকা ফেরেনি

ছায়া পরে চা খাচ্ছে যেন রাষ্ট্রপতির ছেলে খুঁত থাকিস কটা মুখ কার রে আমি খুঁদ থাকির বেটার ওর ঘরে আর চার দিন হাঁড়ি চড়েনিকেলের বাচ্চা একাবারে আমি তো গোয়াটকেলের বাচ্চা তুই কিসের বাচ্চা দেখ তুই তো হাঁট মাল তোর মুখ দেখলে ভাত উঠবে না চানি তো আমি নাকি হাঁটকুঁড়ো বারো বছর প্রেম করেছি সেই মেয়েটা ও আজকে বিয়ে করছে আমার হাট কুঁড়ো বলতেছে কিরম পশু তৈরি হয়ে দেখ ওই একটা করে মাল তুলবি একটা করে লোক নিয়ে আউট হয়ে যাবে লোকে কেউ ক্ষতি করবে না তো

তো কলম ভাঙা মালে পেপার পড়লে স্বাদ মিত বাদ পেপারে কি লেখা আছে ওখানে লেখা আছে দেখ আর কদিন পরে তোর বউ আমার সঙ্গে জুটে যাবে তোর মা আমার সঙ্গে জুটে যাবে আর বাচ্চা আমার মা আমার মা মারা গেছে আমার মা মারা গেছে আমার মা মারা গেছে মারা গেছে মারা গেছে রে মারা গেছে এই মারা গেছে এই মারা গেছে মারা গেছে মারা গেছে মারা গেছে রে

তারপরে কি লেখা আছে এখানে ওখানে লেখা আছে দেখ এতক্ষণ হয়তো তোর বউ খাবে করে রাস্তা আসার ভিক্ষে করতেছে বাবা রে প্রতি কোথায় ঠেকা মারতেছে তোর কি করব তুই ভেবে পারবি নি রে কি করবি এখন আয় না তুই একটু দেরি কর দাঁড়া সময়টা দে আমার মরবি তুই আমার হাতে মরবি এ মরে কে বাঁচে তুই পরে বোঝা যাবে দাঁড়া হ্যাঁ পেপারে কি লেখা আছে যে নিজের ইচ্ছায় যার ঘর পুড়িয়ে দেবে সে সরকার থেকে দু লাখ টাকা

জানিস তুই যখন ছোট ছিলিস তোর কত জায়গায় চুম খেতাম এখন বড় হয়ে গেছি বলে আর চুম খাই না এই উল্টো পাল্টা কথা বলবি না এটা উল্টো পাল্টা নয় রে বাবা ভালোবাসা প্রতিদান দিচ্ছি তো তোরা বল না কি আমি মুখ কোপাতে বাইতে কি হবে বল না কি লেখা বল তুই শুনলে থাকতে পারবি সরে দাও এই ও থাকতে পারতে চাই বল কি লেখা দে বল না তুই তাহলে শুনবি হ্যাঁ তাহলে শুনেই দেখ এই বড় কালো কি জানি। এই লেখাটা ওটা লেখা আছে যে নিজের ইচ্ছায় হ্যাঁ যার ঘর পুড়িয়ে দেবে হ্যাঁ সে সরকার থেকে দু লাখ টাকা বাহ এবং পাকার ঘর পাবে এই তাহলে যদি আমার ঘরটা থাক রে

চার জায়গায় হ্যাঁ লোকের ঘরে উপকার করতে যাস না কি দেখতে যাস বেরো সারা বেরো মরবে আমার ঘর আমি পড়াচ্ছি ও কে গো হ্যাঁ ও জলদার কে যা বাবা সব পুড়ে দা জামা প্যান্ট খুলে সব পুড়ে দেবো যা সব পুড়ে দা তুই টাকার পাকা ঘর দেবো যা সব পুড়ে দা कचिश कचिश हाथ खाली हाथ खाली हाथ रख हाथ रख आमारा पुन करो आमारा पुन करो तू मिचे आमरी आमिचे पोमर ओ ओ पियो लाला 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 लाला

আমি মূর্খ বলে তুই এইভাবে আমার সব পুড়িয়ে দিলি বাবা হ্যাঁ দিলাম জানেন ম্যাডাম কি ঘর পুড়িয়ে দিয়েছি তাতে আমার কোনো দুঃখ নেই আমার দুঃখ শুধু একটাই আমি যদি পৃথিবীর আলো দেখাচ্ছি আমাকে আলো দেখাতে গিয়ে আমার মা অন্ধকারে চলে গেছে মাকে তো কোনোদিন দেখিনি মায়ের একটা ছবি ছিল ওই ছবিটা নিয়ে প্রত্যেক দিন আমি আমার দেবতার আসনে বসে পূজা করতাম এই যখন বললো যে ঘর পুড়িয়ে দিলে দু লাখ টাকা পাকা ঘর দেবে ওই অটো আমি যাত্রা নেবে

জানিস বাবা তোকে আমি পাঁচ হাজার টাকা দিই কেন বলতো তোর মা যখন মারা যায় তোকে যখন আমার কাছে রেখে যায় বলে দাদা আমার ছেলেটা বাচ্চার মতো মানুষ করে কোনোদিন আমাদের সংসারে ছেলে নাই তো তোকে কাছে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে কখন যে আদর দিতে দিতে তোকে বাঁধর তৈরি করে ফেলেছি চিনিতে বুঝতে পারি তাই বলি পাঁচ হাজার টাকা তুই নিজে ইনকাম কর নিজে পায়ে দাঁড়া তবে তোমার দিদি আত্মার শান্তি পাবো আর জানিস বাবা আমি মূর্খ হলে কি হবে গুনতে হয়তো জানি না

चोम कीसेर भलो मन भाव तोर पेसा रे